আরে ও ফ্যানদের জন্য তো সুখবর, ও ফ্যানদের জন্য ওপো বাংলাদেশ মার্কেটে তাদের রেনো সিরিজের লেটেস্ট ডিভাইস লঞ্চ করে দিল, তাও আবার দুই দুইটা। কথা বলছিলাম Oppo Reno fourteen series নিয়ে। Oppo Reno fourteen five G আমার হাতে দেখছেন এখন, আরও একটা লঞ্চ করেছে Oppo Reno fourteen F, যেটা একটু কম দামি ফোন। নর্মালি ওপোর এই রেনো সিরিজটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড বেশ জনপ্রিয় এবং বাংলাদেশেও যথেষ্ট জনপ্রিয়তা রয়েছে এর। এই ডিভাইসগুলো ওদের রেগুলার ফোনের চাইতে বেশ কিছুটা স্পেশালিটি নিয়ে আসে। এবারের রেনো ফোরটিন সিরিজের স্পেশাল জায়গার মধ্যে আমি প্রথমেই বলবো, আপনি বোথ সাইডের ক্যামেরাতে ফোর কেতে রেকর্ড করতে পারবেন পানির নিচে গিয়ে, মানে আন্ডার ওয়াটার ভিডিওগ্রাফিও করা যাবে। আইপি রেটিংয়ে এটা বেশ কিছুটা এগিয়ে আছে। এর পাশাপাশি আরও বেশ কিছু ভালো জায়গা রয়েছে, অ্যালুমিনিয়াম ফ্রেম রয়েছে এই ফোনটাতে, রয়েছে স্টেরিও স্পিকার, বড় ব্যাটারি, I mean ছয় হাজার এমএইচ, এইটি ওয়াটের চার্জিং সিস্টেম, রিয়ারে দুই দুইটা ক্যামেরা পঞ্চাশ, একটা আট, সামনে আবার পঞ্চাশ। তো রিয়ারের পঞ্চাশ দুইটার মধ্যে একটা আবার টেলিফটো। আর প্রসেসর হিসেবে রয়েছে Dimensity eight three five zero, U F S three point one হলো গিয়ে স্টোরেজ টাইপ। এরকম বেশ কিছু বিষয় দিয়ে মিলেই হচ্ছে কি Oppo Reno fourteen five G. তো আজকের ভিডিওতে আমরা ফাইন্ড আউট করবো যা যা অফার করছে তার প্রাইস টু পারফরমেন্সে ঠিক জায়গায় আছে কিনা, ভ্যালু ফর মানি কিনা। যাদের বাজেট একটু বেশি তাদের জন্য এটা থাকবে, আর যাদের বাজেট কিছুটা কম তারা ছোট ভাইটা দেখতে পারেন। তো চলুন আমরা না হয় এটা দিয়ে শুরু করছি, আর ছোট ভাই কি অফার করছে ওটা আমরা একটু পরে না হয় বলবো। ফার্স্ট অফ অল এই ডিভাইসটা আপনি যখন হাতে নেবেন আপনি সহজেই বুঝতে পারবেন এটার বডি ফ্রেমটা মেটালে তৈরি এবং সেই ফিলটা দেয় স্কোয়ার বক্সি শেপ, এবং এখানে প্রয়োজনীয় পোর্টস অ্যান্ড বাটন প্রায় সব কিছুই দেখছি। Three point five millimeter headphone jack বাদে আইআর ব্লাস্টার সেন্সর অবশ্যই আছে কিন্তু এটাতে। আর তাছাড়া বেশ কয়েকটা মাইক্রোফোনও রয়েছে এখানে দেখতে পাচ্ছি আমরা। রিয়ার প্যানেলে গ্লাস ব্যবহার করছে এবং এটা ফ্রস্টেড হওয়াতে ফিঙ্গারপ্রিন্ট একেবারে জিরোর পর্যায়ে থাকে, মানে আসলেই পড়ে না, কোনোভাবেই ফিঙ্গারপ্রিন্ট পড়ে না, এমনটাই আমার মনে হয়েছে। এনিওয়ে এই ফোনটাতে আপনারা আইপি সিক্সটি এইটের রেটিং এবং আইপি সিক্সটি নাইনের রেটিং পেয়ে যাচ্ছেন। ডিসপ্লেটা দিয়েছে অ্যামোলেড প্যানেল, যেখানে ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট পাওয়া যাবে, আর এটার সাইজ হলো six point five nine inch. আমরা চেক করে দেখলাম একশো বিশ হার্টজ পর্যন্ত এটা ঠিকভাবে পুশ করতে পারছে। ম্যাক্সিমাম অ্যাপে একশো বিশ হার্টজ পর্যন্ত নেয়, কিছু ক্ষেত্রে নাইনটি হার্টজেও আসে, যেটা আমরা অন্য অন্য ফোনেও দেখি। এইচডিআর টেন প্লাসের সাপোর্ট আছে কিন্তু এখানে। আর এটা যখন আমরা আউটডোরে ব্যবহার করছিলাম ডিরেক্ট সানলাইটে ব্যবহার করতে কোনো সমস্যা হয়নি। আর যদি নাম্বারের ক্ষেত্রে বলি বারোশো নিটস পর্যন্ত এইচবিএম ব্রাইটনেস আছে আর কি, বারোশো পর্যন্ত এইচবিএম ব্রাইটনেস দিতে পারে। এটা কিন্তু এলটিপিও প্যানেল না, এলটিপিএস প্যানেল, মাথায় রাখতে পারেন। Gorilla Glass seven I protection করছে। চেক করে দেখলাম ওয়াইডভাইন এল ওয়ানের সাপোর্ট রয়েছে এবং ঠিকভাবে ওয়ার্ক করছে। এই ডিসপ্লেটার টাচ রেসপন্স ভালো, কিন্তু কালার রিপ্রোডাকশনটাও সুন্দর, একটু ওয়ার্মের দিকে নিয়ে প্রেজেন্ট করে, ভালো লাগে দেখতে আর কি। যারা মিডিয়া কনজামশন করবেন তাদের কাছে ভালো লাগবে বিশেষ একটা কারণে, কারণ ডিসপ্লেটা একদমই সিমেট্রিক্যাল, মানে একেবারেই সিমেট্রিক্যাল। তবে এটা সত্যি দুপাশের বেজেল আরও কমানো সম্ভব হতো, আমরা এর চাইতেও কম বেজেলের ফোন দেখেছি। এটা যে প্রাইস পয়েন্টে আসছে অফিসিয়াল হিসাবে মানে ওকে আছে ডিসপ্লে, বাট আপনি গ্রে মার্কেটে এই প্রাইস পয়েন্টে আরও বেটার ডিসপ্লে পেয়ে যান। বারো দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট এসেছে বাংলাদেশ মার্কেটে এবং ওরা দাম রেখেছে উনআশি হাজার নয়শো নব্বই টাকা।
আর এর যে ছোট ভাই Oppo Reno fourteen F, ওইটার দাম বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এখন এরকম প্রাইস পয়েন্টে এসে ডিসপ্লেটা অফিসিয়াল যে ডিভাইসগুলো রয়েছে তাদের সাথে মিলবে, এটা ঠিক আছে। হয়তো অফিসিয়াল এরকম প্রাইস পয়েন্টে কম ফোন আছে, আরেকটু কমে আছে আর কি, ষাটের ঘরে আপনি কিছু পাবেন। তো তাদের সাথে কম্পেয়ার করতে গেলে সিমিলার টাইপের আমি স্পেক দেখছি ডিসপ্লেতে বা ওরকম রেজাল্টই দেখছি। আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার রয়েছে, পজিশন ওকে আছে এবং এটা বেশ ফাস্ট অ্যান্ড একুরেট। যাই হোক, ক্যামেরার কী অবস্থা? এটার ক্ষেত্রে রিয়ারে পঞ্চাশ মেগাপিক্সেলের main shooter I M X eight eight two মূলত। এরপরে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের টেলিফটো জুম লেন্স, যেখানে three point five X optical পাওয়া যাবে, অপটিক্যাল জুম পাওয়া যাবে সরি, আর এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড শুটার রয়েছে। ফ্রন্ট ফেসিং ক্যামেরায় আপনি আবার পেয়ে যাচ্ছেন ফিফটি মেগাপিক্সেলের শুটার। এই ফোনটার ক্যামেরা নিয়ে কথা বলতে গেলে ফার্স্টে আমি কথা বলতে চাই এর পোর্ট্রেট মোড নিয়ে। জাস্ট এই ছবিগুলো দেখুন, এই ছবিগুলো দেখে কি একেবারে ন্যাচারাল মনে হচ্ছে না? মনে হচ্ছে না কোনো মিররলেস দিয়ে তোলা, সেরকমই লাগছে। কিন্তু ব্যাকগ্রাউন্ড ব্লারনেস থেকে শুরু করে মেইন যে সাবজেক্ট রয়েছে শার্পনেস ডিটেল লক্ষ্য করুন। এমনকি হ্যাঁ, কালার টোনে আমরা কিছুটা হয়তো একটু স্কিনটাকে একটু এআই প্রসেসড মনে হতে পারে। আপনারা তিন তিনটা ফোকাল লেন্থে ছবি তুলতে পারবেন, one X, two X and three point five X. Three point five এক্সের ছবিগুলো যদি লাইটিং কন্ডিশন ঠিকঠাক থাকে তাহলে দুর্দান্ত আসে, তবে ব্যাকগ্রাউন্ডে হেভি আলো চলে আসলে তখন কিছু কিছু ছবি আমরা একটু ওয়াশড আউট টাইপের মনে হচ্ছিল। আবার ম্যাক্সিমাম ক্লিকেই এই সমস্যাটা ছিল না। এমনকি যদি একটু ভালো করে খেয়াল করেন ছবিতে সিঙ্গেল যে চুল রয়েছে সেটাকেও কিন্তু ডিটেক্ট করতে পারছে, মানে এজ ডিটেকশন লেভেলটাও এখন কোন পর্যায়ে চলে আসছে। মেইন ক্যামেরায় এক কথায় বলা যায় খুবই নাইস টাইপের ছবি দিচ্ছে, বেশ নাইস শার্প ছবি দেয়, খুবই ক্রিস্প টাইপের ছবি, ছবিতে ব্রাইটনেস যথেষ্ট পরিমাণ আছে এবং ছবিগুলোর যদি আপনি কর্নার এরিয়া, মিডল এরিয়া লক্ষ্য করেন প্রত্যেকটা জায়গায় ডিটেল পরিমাণ ভালো দেখবেন। ছবিগুলো একটু জুম করে দেখতে গেলেও আপনি ডিটেল ভালো পাবেন। এখানে ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেল যেমনটা ওয়াইডার, একই সাথে এক্সপোজার কন্ট্রোলও কিন্তু খুবই ভালো করছে। কালার টোন অনেকটাই ন্যাচারাল বা অলমোস্ট ন্যাচারাল বলা যায়, ওভার স্যাচুরেটেড না, ওভার কন্ট্রাস্টিও না। আবার যখন লো লাইটে ছবি নিচ্ছেন কিংবা নাইট মোড অন করে নিচ্ছেন তখন কিন্তু কন্ট্রাস্ট লেভেল কিছুটা বাড়ায়, একটু সফট লাগে। বাট এখানে দেখুন হিউম্যান স্কিনটাকে সুন্দরভাবে প্রেজেন্ট করছে, প্লাস লো লাইটের জায়গাগুলোকেও মোটামুটি লাইট বাড়িয়ে সুন্দর করার ট্রাই করছে, কিন্তু হেভি এক্সপোজার এরিয়াগুলো একটু ঝামেলা করে লো লাইটে। অন্যদিকে আলট্রা ওয়াইড শুটারটা একেবারে মেইন ক্যামেরার মতো সিমিলার টাইপের কালার দিতে পারছে না, বাট যেটা হয় এখানে কালারটা একটু বেশি বুস্টেড মনে হয় আর এটাতে ডিটেলের পরিমাণ কম। এটা আপনি জুমটুম করে ভাবে হয়তো ব্যবহার করতে পারবেন না, প্লাস এইটা লো লাইটেও ততটা বেটার আউটপুট দেয় না। আলট্রা ওয়াইডটা আসলে আরেকটু বেটার, আরেকটু বড় দরকার ছিল, এইটা এই প্রাইস পয়েন্ট অনুযায়ী কমতির জায়গায় থাকে। এর টেলিফটো যে জুম লেন্সটা রয়েছে সেটা দিয়ে ওয়ান টোয়েন্টি এক্স পর্যন্ত আপনি সর্বোচ্চ জুম করতে পারবেন, মানে থ্রি পয়েন্ট ফাইভ এক্সের পরে ওটা ডিজিটাল জুম হয়ে যাবে আর কি। তো এই সর্বোচ্চ জুমে গিয়ে আপনার সেটা খুব একটা কাজে লাগবে না এবং কাজে লাগার মতো আউটপুট দিতেও পারেন আসলেই। বাট আপনি যদি ফিফটি এক্সের মধ্যে থাকেন সেই ছবিগুলো ইউজেবল, কাজে লাগানো যেতে পারে। কালারের কিছুটা তারতম্য আমরা লক্ষ্য করছি, এগুলো মেইন ক্যামেরার মতো একেবারে ওরকম ক্রিস্প টাইপের কালার মনে হয়নি, একটু ফ্যাকাশে ব্যাপার আছে এখানে। ফ্রন্ট ফেসিং ক্যামেরা ফিফটি মেগাপিক্সেলের, যেটা কিন্তু খুবই সুন্দর ছবি দেয়। সেলফি লাভার যারা রয়েছেন তাদের তো অবশ্যই পছন্দ হবে। একেবারে ন্যাচারাল টোন দেয় না ঠিকই, কিন্তু এই ছবিগুলো দেখতে বরং ভালো লাগে। সেলফির ক্ষেত্রে আমি মনে করি যে একটু মানে হালকা একটু প্রসেসড হলে সেটা খুব একটা খারাপ লাগে না। তবে যারা একেবারে ন্যাচারাল টোন পছন্দ করে থাকেন, মানে একদম ন্যাচারাল মানে যা আছে তাই লাগবে, তাদের কাছে হয়তো বা ভালো নাও লাগতে পারে। বাট ইনডোর আউটডোর বোথ জায়গায় ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেল ভালো আছে, শার্পনেস ডিটেলও কিন্তু অন পয়েন্টই আছে। বলছিলাম ভিডিও রেকর্ড করা যায় বোথ সাইডের ক্যামেরায় ফোর কে সিক্সটি এফপিএসে। হ্যাঁ, দুই সাইডের ক্যামেরায় আপনারা ফোর কে সিক্সটি এফপিএস পেয়ে যাবেন। ওআইএস রয়েছে, ইআইএস রয়েছে, স্ট্যাবিলিটি ভালো, ব্যাক ক্যামেরার স্ট্যাবিলিটি ভালো, জিটারিংয়ের তেমন কোনো ইস্যু আমি পাইনি। আর শার্পনেস ডিটেলও ভালো আছে, তবে কন্ট্রাস্ট কিছুটা বাড়াবে এখানে, এক্সপোজার ব্যালেন্স করতে একটু টাইম নেয়। শুরুতেই বলছিলাম পানির নিচে চাইলে ফোর কেতে ভিডিও রেকর্ড করতে পারবেন, যেহেতু এই ফোনটার বোথ সাইডের ক্যামেরা ফোর কেতে ভিডিও রেকর্ড করতে পারে। সো আপনি চাইলে পানির নিচে গিয়েও এই ফোনটা দিয়ে ভিডিও রেকর্ড করতে পারবেন, কারণ আইপি সিক্সটি এইট সিক্সটি নাইনের রেটিং রয়েছে। আমরা অবশ্য ট্রাইও করে দেখছিলাম, যদিও পানিটা খুব একটা ক্লিয়ার ছিল না, না হলে আরও বেশি বেটার ভিডিও পাওয়া যেত। সময় সুযোগ পেয়ে গেলে আন্ডার ওয়াটার ভিডিওগ্রাফিও করতে পারবেন এই ডিভাইস দিয়ে। আর এই হচ্ছে ইনডোর লাইটিং কন্ডিশনে ফ্রন্ট ফেসিং ক্যামেরার ভিডিও স্যাম্পল। এমনকি যে মাইক্রোফোনের সাউন্ডটা পাচ্ছেন এটা কিন্তু ফোনের মাইক্রোফোন থেকেই। এই ফ্রন্ট ফেসিং ক্যামেরা যখন আপনারা রেকর্ড করবেন, এটা অটোমেটিক নয়েজ রিডাকশন মোডটা অন করে দিতে পারে, সো অনেকের কাজে লাগতে পারে আর কি। ফোর কে সিক্সটি এফপিএস মোটামুটি স্ট্যাবল ভিডিওই দিচ্ছে, স্ক্রিন টোনটা একটু গ্লো করে, যেটা আমি দেখতে পাচ্ছি আপাতত, এই আর কি। তাছাড়া মোটামুটি ভালোই ভিডিও দিতে পারছে। ফ্রন্ট ফেসিং ক্যামেরায় যারা শ্যুট করেন তাদের I hope এই ব্যাপারটা কাজে লাগতে পারে। তবে ক্যামেরাতে বেশ কিছু স্পেশাল ফিচার রয়েছে। অনেক সময় দেখা যায় আমরা কোনো একটা গ্রুপ ছবি তুলছি, কারোর চোখ বন্ধ হয়ে আছে, মুখ বাঁকা তেড়া হয়ে আছে বা এরকম কিছু। তো পারফেক্ট শট নামে, এআই পারফেক্ট শট নামে ওদের একটা ফিচার আছে, যেটা ব্যবহার করে আপনি চাইলে ওই জিনিসগুলো ঠিক করতে পারবেন। অন্যদিকে এআই রিকগনাইজেশনের মাধ্যমে আপনি চাইলে আপনার ছবির রেশিও বা আপনার ছবিটার যে পারফেক্ট ফ্রেমিং হওয়া দরকার সেটাও ঠিক করে নিতে পারবেন। এইটা দিয়ে যখন আপনি লং পিরিয়ডে ভিডিও শ্যুট করবেন কিংবা টানা যদি শ্যুট করতে থাকেন, তাহলে কিন্তু এটা বেশ ভালো রকমের এই হিট জেনারেট করে। আমি কখনো ক্র্যাশ করতে দেখিনি ক্যামেরা, কিন্তু গরম হতে দেখেছি অনেকটাই। আর যে জিনিসটা আরও বেশি অ্যানোয়িং ফিল দেয় এই মেটাল বডির কারণে, যদি খালি হাতে ধরে রাখেন। প্রসেসর হিসেবে রয়েছে MediaTek Dimensity eight three five zero, U F S three point one হলো গিয়ে স্টোরেজ টাইপ। ফোনটা বাংলাদেশ মার্কেটে একটি ভ্যারিয়েন্ট এসছে, বারো দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট।
ওপো তাদের এই ফোনটার দাম রেখেছে আশি হাজার টাকা। সেম প্রাইস পয়েন্টে রিসেন্টলি কিন্তু অনার তাদের ফোর হান্ড্রেড সিরিজের ডিভাইস লঞ্চ করে, যেখানে আমরা দেখতে পাই এইট জেন থ্রি রয়েছে। তো সেই হিসাবে এটার পারফরমেন্স অনেকটাই পিছিয়ে পড়ে। তো ওপোর দাম অবশ্যই আর কিছুটা কম রাখা উচিত ছিল। ওদের প্রিভিয়াস জেনারেশন মানে রেনোর আগের যে সিরিজটা ছিল সেটাতে সেম প্রসেসর আমরা পেয়েছি, দাম ছিল সত্তর হাজারের মতো বোধ হয়। তো দাম আরও দশ হাজার টাকা বেড়ে গেল, বাট সেম স্পেক। আবার যদি আমরা ওই অনারের সাথে কম্পেয়ার করি তাহলেও কিন্তু পিছিয়ে পড়ে। তো হয়তো এই স্মার্টফোনের দাম কম রাখলে ঠিক হতো, অথবা আরও বেটার প্রসেসর দিলেই বরং ঠিক হতো। দাম অবশ্যই বেশি হয়ে গেছে এখানে।
নো, এই প্রসেসরটা খারাপ নয়। এই প্রসেসরটা একটা হাই মিড রেঞ্জ প্রাইস পয়েন্টের খুবই ক্যাপাবল একটা প্রসেসর, যেটা বেশ স্মুথ একটা রেজাল্ট দিতে পারে। সেটা গেমিংয়ে বলতে পারেন, রেগুলার পারফরমেন্সও বলতে পারেন, সেই জায়গাটা আমি স্বীকার করছি। কিন্তু দাম যখন আশি হাজার টাকা, তখন অনেকেই আবার মানে আরও বেটার কিছু আশা করে আর কি। ইভেন সেটা মিডিয়াটেকের হলেও আর একটু বেটার দিকের কিছু আশা করে। তো ওরকম যদি কোনো প্রসেসর থাকতো MediaTek Dimensity nine three nine four এরকম সিরিজের কিছু, তখন কিন্তু এর থেকে আমরা গেমিং রেজাল্ট আরও বেটার বের করতে পারতাম। এমনিতেই এই যে বারো জিবি র্যাম সেটা গুড এনাফ, যথেষ্ট বড় সাইজের র্যাম আছে, তবে ম্যানেজমেন্টই ভালো। আপনি অনেকগুলো অ্যাপ রাখার পরেও দেখবেন র্যাম অনেকটা বেঁচে আছে এরকম। তো ব্যাকগ্রাউন্ডে সে দীর্ঘক্ষণ অ্যাপগুলোকে রান করে রাখতে পারছে। প্রত্যেকটা অ্যাপ থেকে অ্যাপে যখন সুইচ করছি, দেখুন রান করছি বারবার, তখন কিন্তু খুব ফাস্টার গতিতে এটা রান করতে পারছে। এবং রেগুলার ইউসেজে যে ধরনের অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করা পরে তাতে করে ফোন হিট জেনারেট করে না, সেটা হেভি ইন্টারনেট ব্যবহার করে এই জাতীয় অ্যাপ্লিকেশন ক্ষেত্রেও আমরা খেয়াল করিনি। বাট ওপোর এরকম একটা ফ্ল্যাগশিপ ফোনের সাথে এই ধরনের ব্লোটওয়্যার রাখার কি দরকার ছিল? হট গেমস, হট অ্যাপস, এছাড়াও আরও বেশ কিছু ব্লোটওয়্যার এখানে আছে। এটার কোনো আমি মানেই বুঝলাম না। মানে এরকম একটা ফোনের সাথে এই ব্যাপারগুলো একদমই যায় না, যেহেতু ফোনটার দাম আশি হাজার টাকা, নর্মালি এই বাজেটের ফোনে এই জাতীয় জিনিসপত্র দেয় না কেউ। সো এই জিনিসগুলো আপনি ফোনটা কিনে জাস্ট একটু আনইনস্টল করে নিতে পারেন। পাবজি নাইনটি এফপিএস আমরা ট্রাই করি, নাইনটি এফপিএসে কিন্তু বেশ ভালোভাবে চলছে এই স্মার্টফোনটা। পাবজির ক্ষেত্রে আমাদের টেস্টিং পিরিয়ডে আমরা দেখলাম মোটামুটি আটত্রিশ ডিগ্রির মতো আসতে পারছিল, আটত্রিশ উনচল্লিশ ডিগ্রির কাছাকাছি আসছে আর কি। তবে হ্যান্ডফিল একটু বেশি দেয় মেটাল বডি হওয়ার কারণে। আর হ্যাঁ, ফ্রেম রেট অবশ্যই স্টেবলভাবে ধরে রাখতে পারছে। অ্যাভারেজে এটাকে রাখা যেতে পারে লাইক এরকম এইটি সেভেন এর আশেপাশেই আসে মোস্টলি। দু একবার নিচে নেমে এসেছিলো তিরাশি চুরাশি এরকম এসেছিলো। একবার আবার আমরা একটু রেকর্ডিং অন করেও দেখছিলাম, তাতেও ঠিকঠাক রেজাল্টই দেয়। তখন তুলনামূলকভাবে একটু ড্রপ করে, it's true, এবং গরম হয় বেশি, এটা কিন্তু সত্যি কথা। রেকর্ডিং অন করে দিলে ফোন আরও বেশি গরম হয়। বাট ওরা আবার এই গরম টরম ঠেকানোর জন্য এইখানে কিন্তু nano dual driver cooling system ব্যবহার করছে, গ্রাফেট শিট অবশ্যই রয়েছে। তো এতে করে ফোনটা গরম হয়ে গেলেও দ্রুত এবার ঠান্ডা করে ফেলতে পারে। আর হ্যাঁ, গেমের সময় A I adaptive frame boost mode পেয়ে যাবেন। এটা ফ্রেম রেটটাকে আরেকটু মানে বাড়িয়ে দিয়ে প্রেজেন্ট করে, যেটা আমাদের কাছে আরও বেশি I pleasing লাগে, আরও বেশি স্মুথ মনে হয়। তবে ট্রাই করছিলাম গেনশিন ইম্প্যাক্ট, ভাবছিলাম গেনশিন ইম্প্যাক্টে গিয়ে ফোনটা আরও বেশি উড়ে দূরে গরম হবে, তুলনামূলকভাবে বেশি গরম হচ্ছে, প্রায় চল্লিশ ডিগ্রির কাছাকাছি গিয়ে হিট করে, বাট আমার কাছে এটাও নর্মাল মনে হয়েছে আসলে। আমি তো মনে হয় ছোট্ট একটা মিস্টেক করলাম, এই যে প্রসেসরটা এখানে রয়েছে এই সেম প্রসেসর যতটুকু মনে পড়ে ওয়ান প্লাসের নর্ড সি ফাইভ এই স্মার্টফোনেও রয়েছে। তো ওই ফোনে ওই ফোনের দাম কত? পঁয়ত্রিশ না ছত্রিশ সাতত্রিশ হাজার টাকা মনে ছিল এরকম। তো মিললো না, মানে আশি আর ওইটা মিললো না, এই জায়গাটা কমই হয়ে গেল, অনেক কম হয়ে গেল, মানে এটা হয় নাই, কোনোভাবে হয় নাই। যাই হোক, স্পিকারটা ভালো আছে, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, স্টেরিও সাউন্ড পাবেন, যথেষ্ট লাউড ক্লিয়ার সাউন্ড দেয় এবং সাউন্ডের ডেপথ ভালো আছে, থিন টাইপের সাউন্ড দেয় না এটা। হ্যাপটিক ফিডব্যাক খুবই স্ট্রং এবং আপনি একদম ফ্ল্যাগশিপ লেভেলের ফোনের মতো একটা ফিল পাবেন। ব্যাটারি ছয় হাজার এমএইচের এইটি ওয়াটের চার্জার, ওরা সুপার ভোক টেকনোলজি ব্যবহার করছে এখানে, বেশ দ্রুত চার্জ করা যায় আর ব্যাকআপও খুবই ভালো, খুবই ভালো ব্যাকআপ পাবেন। একদিন মানে যদি হেভি ইউজার হয়ে থাকেন এই ফোন একদিন চালানোর পরেও টোয়েন্টি পার্সেন্টের মতো দেখবেন যে অবশিষ্ট আছে। আর গেমার টেমার হয়ে থাকলে হয়তো আর একটু মানে কম পাবেন, কিন্তু একদিন আপনি খুব ভালোভাবে চালাতে পারবেন। এআইয়েরও বেশ কিছু ফিচার্স রয়েছে এই ফোনটাতে, যেগুলো আমরা এর আগেও ওপোর বেশ কিছু ডিভাইসে কিন্তু পেয়েছি। এআই সুপার টুল বক্স রয়েছে এখানে, পার্সোনাল কল অ্যাসিস্ট্যান্ট রয়েছে, টেক্সট টু স্পেস রয়েছে, আবার এআই মাইন্ড স্পেসও রয়েছে এখানে। আর হ্যাঁ, কালার ওএস উইথ জেমিনাই রয়েছে। তবে ভাই এরকম একটা ফোনের সাথে ওয়্যারলেস কানেক্টিভিটি নেই, I mean wireless charging connectivity নেই, এটা তো মানে মাথায় আসলো না। এই ফোনে মাস্ট ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড থাকা উচিত ছিল, এরকম কিছু নেই এই প্রাইস পয়েন্টে, যেটা ভাবাও যাচ্ছে না এখনকার দিনে দাঁড়িয়ে। তাছাড়া এই ফোনের দামটাও আমার কাছে বেশি মনে হয়েছে, হ্যাঁ, ক্যামেরাতে বেশ ভালো করছে, ডিসপ্লে ওয়াইজও ভালো লাগবে, ফোনটাও দেখতে সুন্দর। যারা ব্যালেন্স পারফরমেন্স পছন্দ করেন, ওপোর ডিভাইস খুঁজছিলেন, সুন্দর সেলফি তুলবেন, ভালো ক্যামেরা, তারা এই ডিভাইস নিতে পারবেন ঠিকই। কিন্তু যারা গেমিংয়ের দিকে মূলত মেইন ফোকাসড, তাদের কাছে যেটা মনে হবে এই প্রাইস পয়েন্টে আমার জন্য একটু কমই হয়ে যায়, আর আলট্রাওয়াইডটা আসলে একটু কম হয়ে যায়, সেই সাথে ওয়্যারলেস চার্জিং টেকনোলজিটাও নেই, এই বিষয়গুলোরও ঘাটতি আছে। আপনাদের কাছে কেমন লাগলো Oppo Reno fourteen comment করে জানাবেন। আর এর যে ছোটো ভাই Oppo Reno fourteen F, ওইটার দামও যেমন কিছুটা কম, জিনিসপত্রও কিন্তু কমতি আছে। হ্যাঁ, ওটা তো আইপি সিক্সটি এইট সিক্সটি নাইনের রেটিং রয়েছে, পানির নিচে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করা যাবে। স্ন্যাপড্রাগন সিক্স জেন ওয়ান রয়েছে, যেটা আমার ওই প্রাইস পয়েন্টে কম মনে হয়। তারপর অ্যামোলেড প্যানেল আছে, hundred twenty hertz high refresh rate রয়েছে, পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা আছে, এইট মেগাপিক্সেল আলট্রা ওয়াইড আছে, front facing camera thirty two megapixel রয়েছে, four K thirty F P S record করতে পারে সর্বোচ্চ, ছয় হাজার এমএএইচের ব্যাটারি, ফোর্টি ফাইভ ওয়াটের চার্জিং সিস্টেম রয়েছে। সো ওইটা মোটামুটি কত টাকায় পাওয়া যাচ্ছে? তেতাল্লিশ হাজার টাকায়। তো তেতাল্লিশ হাজার টাকায় কিছু কিছু জায়গায় কমতে দিয়ে ফেলছে, ওটা তিরিশ থেকে চল্লিশের ঘরে রাখলে ভালো হতো। এই আর কি। আপনার কাছে কোন ফোনটা বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।